আজকে আবারও একটা আঞ্চলিক মেলায় চলে এসেছি। আর মেলাটা শুরু হয় সকাল থেকেই, আর এখন বাজে প্রায় সাড়ে চারটে। তো এখন আমি চলে এসেছি। আর মেন পুজো হয় কিন্তু বারোটার সময় পুজো শুরু হয়, তখন প্রচণ্ড রোদ ছিল বলে আসতে পারিনি। তো তোমরা মেন পুজো শুরু হয় বারোটার সময়, তো তোমাদেরকে সবটা দেখাবো, চলো আমার সঙ্গে দেখতে থাকো ভিডিও। এটা কিন্তু দুপুরবেলাতে প্রচন্ড ভিড় হয়েছে, আর এখন তো বিকালবেলা।
তো বন্ধুরা, তোমাদেরকে ঠাকুরটা দেখালাম, তোমরা দেখলে ঠাকুরটা, তোমরা হয়তো জানতে চাইছো ঠাকুরটার নাম কি। তো এটা বাবা ভূতেশ্বরের মন্দির, বাবা ভূতেশ্বর। আর এই ঠাকুরটা ফাল্গুন মাসের বাৎসরিক পূজা থাকে, তো শনিবার করে পূজাটা হয়ে থাকে। তো আজকে বাবার পূজার দিন ছিল।
তো দেখতে পাচ্ছ এখানে এখনো পর্যন্ত হরিলুট হচ্ছে, সেই দুপুর থেকে হচ্ছে, এখনো হচ্ছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, মন্দিরের কাছে তো যেতে পারছি না, এত ভিড়।
তো এখন হরির লুট চলছে, সেই কখন থেকেই চলছে, অনেকক্ষণ থেকে মূলত পুজো যখন শেষ হয়ে গেছে তখন থেকেই কিন্তু হরির লুটটা চলছে। আর আগেই বলেছি পুজো বারোটায় কিন্তু শুরু হয়, আর এখন বাজে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজতে যায়। আর আমি বিকালে এসেছি, এসে দেখছি এই অবস্থা। বন্ধুরা, দুপুরবেলা কিন্তু প্রচুর ভিড় হয়, নানান জায়গা থেকে নানান মানুষেরা আসেন বাবার কাছে মনস্কামনা নিয়ে। আর পূরণ হলে তারা এই বাতাসা ছড়ায়, তাদের যা মান মনস্কামনা থাকে তারা কিন্তু সেটা দিয়ে পুজো দিয়ে যান। আর এটা কিন্তু বাবার বাৎসরিক পূজা, ফাল্গুন মাসের শনিবারে হয়ে থাকে। আর ঠাকুরটার নাম তোমাদেরকে বলে দিই, তোমরা দেখেছো নিশ্চয়ই, ঠাকুরটার নাম কিন্তু বাবা ভূতেশ্বর। এই বাবার কাছে এলে কিন্তু এক মনে নিষ্ঠা ভরে বাবাকে ডাকলে তাদের মনস্কামনা অবশ্যই পূরণ হয়। আর পূরণ হয় বলেই কিন্তু সবাই এখানে এসে ভিড় জমায়। তোমরা সেটা বুঝতেই পারছো, কারণ যে হারে হরির লুট হচ্ছে তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই তারা লুট দিচ্ছে। তো এখানে আমাদের এলাকায় একটা আঞ্চলিক ঠাকুর, খুবই মানে প্রচলিত ঠাকুর আর জাগ্রত ঠাকুর। তোমরা যদি কেউ আসতে চাও জয়নগর রোড ধরে কৃষ্ণমোহন স্টেশনে ট্রেনে করে এলে কৃষ্ণমোহন স্টেশনে নামবে। আর যদি তোমরা অটো করে আসো তাহলে বারুইপুর থেকে, বারুইপুর বাজার থেকে বা রেলগেট থেকে জয়নগরের অটো ধরলে একদম কৃষ্ণমোহনে ভূত বাবার মন্দিরে তোমাদেরকে নামিয়ে দেবে। তোমরা চলে আসতে পারো যে কোনো দিন। আর শনি মঙ্গলবার করে কিন্তু পুজো হয় বারোটার সময়। বাবা কিন্তু ভীষণ জাগ্রত, যা মনস্কামনা নিয়ে আসা হয় বাবা কিন্তু পূরণ করে এক মনে ডাকলে। তো দেখো কিভাবে হরিলুট হচ্ছে, তোমাদেরকে সমস্তটা বলে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু রাস্তার উপরেই একদম মন্দিরটা একদম পাশেই, আর এটা মেন রোডের উপরেই যেহেতু মন্দিরটা, তাই ছোট্ট করে একটা মেলা বসে রাস্তার দুদিকে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। আর এই দেখো আমিও কিছুটা লুটের বাতাসা নিয়েছি, পেয়েছি আর কি। আর এই হচ্ছে শেওড়া গাছ, এখানেই মূলত বাবা থাকেন, সবাই বলে থাকে আর কি বাবা শেওড়া গাছে থাকেন। তো বাবার মন্দির করে দেওয়া হয়েছে, আর এখানেই কিন্তু ধূপবাতি সবাই জ্বালায়। তো চলো বন্ধুরা, তোমরা মন্দিরটা দেখো, এই সব কিছু দেখো, আর আমি তোমাদেরকে মেলাটা ছোট্ট করে দেখিয়ে দিই। আর হ্যাঁ, কি কি কিনলাম আর কি কি খেলাম সেটাও কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে থাকো।
লাল। তো এখন ফুচকা খাবো, ফুচকার দোকানে চলে এসেছি। এটা হচ্ছে মেন।
তো বন্ধুরা, তোমরা কিন্তু মেলাটা দেখলে, ছোট্ট একটা মেলা বসেছে রাস্তার দুদিকে, আর ঠাকুরকে কেন্দ্র করে, বাবা ভূতেশ্বরকে কেন্দ্র করে।
আর আগেও বলেছি, এখনও বলছি, তোমরা যদি কেউ আসতে চাও তাহলে আমার ডেসক্রিপশানে আমি সমস্ত ঠিকানা দিয়ে দিয়েছি আর তোমাদের বলেও দিলাম। তো তোমরা যদি সামনের বছর কেউ আসতে চাও বা এনি টাইম কেউ যদি আসতে চাও তো অবশ্যই বাবার কাছে এসো, এলে সবাইয়ের কিন্তু মনস্কামনা পূরণ হবে। অবশ্যই এক মনে এক প্রাণে ডাকলে মনস্কামনা নিশ্চয়ই পূরণ হবে। তো আমাদের তো পাশেই আঞ্চলিক মেলা, আমি এসছি আর কি কি করলাম তোমাদেরকে দেখালাম, ফুচকা খেয়েছি আর এই সমস্ত কিছু টুকিটাকি কেনাকাটি করেছি। তো এখানেই কিন্তু আমি ভিডিওটা শেষ করব। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে অনেক করে শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।